Very good evening. আর আবার চলে আসলাম তোমাদের কাছে আরেকটা ব্লগ নিয়ে। আমরা যাচ্ছি নর্থ বেঙ্গলে, একটা ছোট্ট ট্রিপ বলতে পারো, ছোট্ট বিয়ে বাড়ি আছে। এবার ব্লগটা কিন্তু অন্যরকম হবে, একদম একদম অন্যরকম হবে। আর তোমরা পাশে থেকো অবশ্যই, আর বলো কেমন হলো ব্লগটা। চেষ্টা করছি একটু ভালো করে ভালোভাবে উপস্থাপন করা, আর অবশ্যই তোমরা সাপোর্ট করলে, আপনারা সাপোর্ট করলে খুব ভালো হবে। আর চলো তাহলে যাওয়া যাক, সামনে যাবো এখন, রিক্সা ধরবো, রিক্সা ধরে দেন যাবো আমরা হলো শিয়ালদা স্টেশন। ওখান থেকে আমাদের ট্রেন আছে darjeeling mail. আর এটাই আজকে জার্নি আমাদের darjeeling mail. আর সঙ্গে তোমরাও থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবে। চলো তাহলে দেখাবো যাদবপুর স্টেশন। পুরো আপডেট আসলে দিয়ে দেবো। রিক্সা ধর না, যাবে যাদবপুর? হ্যাঁ যা, চাবি দেওয়া দিদির কাছে। আর আমরা এখন রিক্সা পেয়ে গেছি, সবাই মোটামুটি প্যাকড আপ রিক্সা। আর সেই হিসেবে আমরা যাচ্ছি এখন রিক্সা করে। এই যে হ্যাঁ, চারজন লাগেজ, মানে পুরো প্যাকড আপ আছে, সে অসুবিধা নেই, টাইমে পৌঁছে যাবো আশা করি। আর এটা হলো আজকে এখন পর্যন্ত আপডেট আর কি। নর্থ বেঙ্গল ওয়েদার পুরো ফগি ফগি ওয়েদার যেটুকু দেখছি। এখন দেখা যাক কতটা কী হয় ওপর দিকে, ট্রেন কতটা লেট চলে আর কি, কতটা ফাস্ট চলে সেটা। আমরা মোটামুটি যাদবপুর স্টেশনে চলে এসেছি এখন। আর এখান থেকে যাবো হলো আমরা শিয়ালদা ট্রেন ধরবো। টিকিট আমি অনলাইনে কিনে নিয়েছি ইউটিএস থেকে। আর টিকিট হচ্ছে এখান থেকে পড়েছে 5 টাকা পড়েছে পার হেড। আর ওখান থেকে darjeeling mail স্লিপার, আমাদের হলো স্লিপার ক্লাস। আর স্লিপার ক্লাসে ভাড়া পড়েছে হলো 380 টাকার মতো পড়েছিল আর কি তোমার ভাড়া আমাদের। ট্রেনে মোটামুটি আমরা উঠে গেছি আমরা, এখন ট্রেন মোটামুটি ছেড়ে দিয়েছে। এখন আমরা তোমার পার্ক সার্কাস হলো এখান থেকে ক্রস করছি, মানে ভারতের সব থেকে নোংরা স্টেশন জানিস তো, ভারতের সব থেকে নোংরা স্টেশন এটাই পার্ক সার্কাস। তুমি সার্চ করে গুগলে পাবে, মানে সব থেকে নোংরা স্টেশন এটাই আর কি। মানে এর মতো নোংরা কোথাও কোনো ভারতের কোথাও নেই নোংরা স্টেশন। চলে এসেছি আর কি এখন। আর যাবো এখন ট্রেন ধরতে ওদিকে। আমাদের দিচ্ছে darjeeling mail দিচ্ছে হলো 13 নম্বর প্ল্যাটফর্মে। এখন নতুন টাইম হলো 10টা 15 আর কি, এখন 10টা 5-এ নেই, 10টা 15 টাইম darjeeling mail. আজকে ট্রেন এত লেটে দিয়ে কেন বলতে পারছি না আর কি। ট্রেন আজকে অনেক লেট দিচ্ছে, অনেক লেটে, কেসটা বুঝতে পারছি না। যাই হোক দেখা যাক। আমাদের হলো S4, আমাদের অনেকটাই হাঁটতে হবে আর কি।
রেডি দিয়েছে 10টা 15 টাইম, তো টাইম চেঞ্জ হয়ে গেছে এখন 10টা 15 টাইম। আর ট্রেন রেডি, ট্রেন দিল এক্ষুনি আর কি, 10টা 40 দিল। আর সেই আমাদের পুরনো কোচ আর কি, পুরনো সেই কোচ দিয়ে দিচ্ছে, একটু রংটা করে দিচ্ছে কোনো রকম আর কি। আর ওটা হলো S3 LBH coach আর কি। ওটা ওর যা টয়লেট, এই টয়লেট অনেক ডিফারেন্স আর কি, হেলেন হেভের ডিফারেন্স আর কি। মানে প্রত্যেকবার একই কেস, যখনই আসি দার্জিলিং মেলে যাই তখনই পুরনো কোচই পড়ে যায়। এটা কপাল কি খারাপ কি জানে, এই হলো ব্যাপার আর কি। আর আমাদের প্রত্যেকবারে কোচ কিন্তু এই নোংরা কোচই পড়ে, ভালো কোচ পড়ে না আমাদেরকে। হবে হয়তো ওই কারণেই যে বেশি বেশি নাম বেশি বেশি দিয়ে রেখেছে, যারা রেজিস্টার করে রাখে তাদের নামটা আগে দেয় কেউ, মেবি হতে পারে আর কি। আর কিছু যে আবার একটা পার্সোনাল থট আর কি। আর আমরা চলে এসেছি মোটামুটি যাদা শিয়ালদা স্টেশনে। আর এখান থেকে যাবো আমরা হলো এনজিপি নেক্সট আর কি আমাদের ডেস্টিনেশন। আর দেখা যাক কতটা কি আপডেট দিতে পারি এখান থেকে। মোটামুটি প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিয়েছে। আর ট্রেন এখন দেখছি 10টা 15 ছাড়ে, 10টা 5 আগে নেই, যে কারেন্ট আপডেট যেটা 10টা 15 ছাড়ে। আর আমাদের পড়ছে হলো S4, সেই পুরোনো কামরা আর কি। আর এখান থেকে সেই জার্নি আমাদের শুরু হবে নর্থ বেঙ্গলের জন্যে আর কি। যাই হোক, শুরু তো করতেই হবে। এটা আমাদের সিট পড়েছিল, এখানে পড়েছে এটা S4 একদম সামনে, খুব সাবধানে থাকতে হবে এখানে আর কি। এই যে আমাদের সেই সিট, হ্যাঁ ওই যে বলছি খুব এখানে চলেছে, হ্যাঁ ওই খুব সাবধানে থাকতে হবে। এটা খুব ডেঞ্জারাস এই জায়গাটা, অলওয়েজ ডেঞ্জারাস এটা। এটা হলো টয়লেটের অবস্থা, দেখো জানি না কেমন পরিষ্কারই আছে আপাতত এখন, আর একটু পরে পরিষ্কার থাকবে না। এই হলো টয়লেটের অবস্থা। পুরোনো কোচ যেগুলো যা হয় আর কি। হ্যাঁ হ্যাঁ, মিনি বসে চিপস খাচ্ছে। আর ট্রেনে মোটামুটি উঠে গেছে। আমাদের পড়েছে হলো S4 কামরা, এটা হলো পুরোনো কামরা, এলবিএইচ না, পুরোনো কামরা দিয়ে দিয়েছে। মাঝখানে আজকে মিক্স করে দিয়েছে আর কি, মানে কাঞ্চনজঙ্ঘা পুরো চেঞ্জ হয়ে গেছে, উত্তরবঙ্গ চেঞ্জ হয়ে গেছে, মানে এটা এখনো পুরোপুরি চেঞ্জ করেনি আর কি। কিছু এলবিএইচ আছে, নিউ কোচ আছে, কিছু পুরোনো কোচ আছে আর কি। চলো তাহলে আবার দেখা হবে নেক্সট স্টেশন বর্ধমান, যদি জেগে থাকে আর কি। বিবশ ঘুম পাচ্ছে, এই কদিন টানা 7 দিন হয়ে টায়ার্ড গেছে আর কি। প্রচুর কাজ বাজ ছিল, সব ফিনিশ করেছি আর কি। দেন তারপরে আজকে জার্নি আবার শুরু হলো। এখন ট্রেন ক্রস করছে হলো দক্ষিণেশ্বর ব্রিজ। এটা darjeeling mail কত জোরে যাচ্ছে দেখো, 120, 121, 130 পর্যন্ত চলে যাচ্ছে, ভাবতে পেরেছো? আর ট্রেন মোটামুটি ভালোই চলে যাচ্ছে এখন, 124, 128 মোটামুটি এইভাবেই যাচ্ছে। আমাদের ডিনার শেষ, সবে ডিনার করে নিয়েছি। 10টা 10:30 11টার মধ্যে ডিনার মধ্যে হয়ে গেছে। এখন বাজে 11:10। আর darjeeling mail সেই গতি চলছে, সেই গতিতে, একটু এখন স্লো আছে, ওই জন্য কথা বলছি, কিন্তু দারুণ চলছে, দারুণ চলছে। টাইম হলো 8টা 5 হলো এনজিপি টাইম।
এই 12343 darjeeling mail কিন্তু এখনও প্রায় 1 ঘন্টা লেটে চলছে। আর এখন এখানে দাঁড়িয়ে আছি, কি মনে হচ্ছে কোনো প্রবলেম হয়েছে, কোনো সমস্যা হয়েছে, ওই কারণেই ট্রেনটা তো লেট আর কি। আর মোটামুটি ডিনার হয়ে গেছে। আর দেখা যাক কালকে এনজিপিতে কটায় ঢুকে ট্রেনটা। এরপরে হলো তোমার হলো রামপুরহাট জংশন দাঁড়াবে, তারপরে হলো কিষানগঞ্জ, মালদা, তারপর কিষানগঞ্জ। এখন দেখা যাক ট্রেনটা কীভাবে কতটা কীভাবে চলে, সেটা হলো দেখার বিষয়। এখন বর্ধমান ঢুকতে 1 ঘন্টা লেট ঢুকেছে, হয়তো মেকআপ করে দেবে কি তা বলতে পারছি না, এখন কী হয় দেখা যাক। মানে বর্ধমান ট্রেন ঢুকলো সাড়ে 12টায়। 1243 12343 darjeeling mail ঢুকে গেছে মালদা টাউনে। এখন বাজে হলো ভোর 4:24, মানে কিছু মিনিট লেট আর কি, খুব বেশি লেট না, কিছু মিনিট লেট। এই অবস্থা মালদা টাউনে দেখো। হ্যাঁ, এখন চলে এসেছে হলো মালদা টাউন, মানে দারুণ ঠান্ডা এদিকে। যেমন আমাদের কলকাতায় একদম ঠান্ডা নেই, আর এখানে কিন্তু দারুণ ঠান্ডা, কুয়াশা ভর্তি। আর ট্রেন কিন্তু লেটেই চলছিল, টাইমটা 1 ঘন্টা হয়ে গেছিলো তোমার লেট আর কি, কিন্তু সেটা মেকআপ হয়ে গেছে আর কি। এখন মানে মালদা টাউনে আছি, ভাবছিলাম চা খাবো আর কি। সারা রাত তো ঘুম হয়নি, এমনি শুয়ে কাটিয়ে দিলাম এমনি। আর একটু চা খাবো, এক কাপ চা খেয়ে উঠবো আর কি। এমনি কিছু বলার নেই আর কোনো আপডেট নেই, কিন্তু ট্রেন একটু লেটে চলছিল, আর কিছু নেই, এইটুকুই ব্যাস, এইটুকুই। ভোর 4টে বাজে, একটু কফি খাওয়া আর কি। মানে তোমার এদিকে ভালোই ঠান্ডা, জানি দেখছিলাম ওয়েদার আপডেটে। আর একটু সঙ্গে কফি। এখন বাজে হলো 4:30 বাজে। ট্রেনের কি 10-15 মিনিট লেটে চলছে। ভেরি গুড মর্নিং আর কি। সকাল হয়ে গেছে, এখন বাজে হলো 6:30। ট্রেন রাইট টাইমে ঢুকেছে একদম। আর সামনে দাঁড়িয়ে ছিল শতাব্দী এক্সপ্রেস, এটা শতাব্দী এক্সপ্রেস, এটা 5:30টায় I think 5:45টায় ছাড়ে, কিছু একটা হবে। ট্রেনটা এনজিপি থেকে আসে, সে হাওড়া যায়। ট্রেনটা প্রথমে 1 ঘন্টা লেটে চলছিল, এখন তোমার রাইট টাইমে চলছে আর কি, ঠিকই আছে। কিষানগঞ্জে ঢুকে গেছে 6:30 নাগাদ।
এখন আমরা আলুবাড়ি ক্রস করলাম, আর এখান থেকে মোটামুটি 1 ঘন্টা লাগবে, 8টা 5-এ পৌঁছে দেবে এনজিপি। আর মানে শীতকালে সেই সকালটা একবার ফিরে পেলাম আর কি, বেশ অনেকদিন পর আর কি। আর কলকাতা যেভাবে যাচ্ছে একটা পর একটা ঝঞ্ঝা, এই ঝঞ্ঝা সেই ঝঞ্ঝা চলতে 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 মানুষের নাজেহাল হয়ে পড়েছে। মানে কলকাতায় এখন আমরা ফ্যান চালাচ্ছি, আর এখানে বুঝতেই পারছো আমাকে যে একটা বেশ ভালো মোটো জ্যাকেট পরেই আছি আমি, মানে বেশ ভালো ঠান্ডা, বেশ দারুণ ঠান্ডা এখানে। আর এগুলো ব্যাপার আর কি। আর এখন মোটামুটি আরও 1 ঘন্টা লাগবে, 1 ঘন্টা 5 মিনিট লাগবে হলো আমাদের এনজিপি স্টেশন। ট্রেন ঠিকঠাক চলছে। একটা ভালো এক্সপিরিয়েন্স হলো আর কি, এই যে লোকাল ট্রেন মানে আসলাম হলে সুপার ফাস্টে হয়ে গেলে এখন লোকাল আর কি, মানে তুড়িঘুরি করে এসে কি নামিয়ে দেওয়ার ব্যাপার আর কি। পুরো দেখছো ট্রেনে পুরো ভিড় হয়ে গেছে, পুরো পুরো ভিড়, পুরো ভিড়, তোমার মারাত্মক ভিড় আর কি ট্রেনে, মানে নামতে দিচ্ছে না, মানে সব উঠে লোক পুরো ভর্তি হয়ে গেছে। মানে লোকাল ট্রেন, এটা সাবধানে কিন্তু, লাগেজ টাগেজ সব সাবধানে কিন্তু এখানে। মানে ট্রেনটা এখন মানে যেই ইঞ্জিন ঢুকবে লোকাল ট্রেন লোকজন পুরো ভর্তি হয়ে যাবে, এটা কিন্তু খুব সাবধানে। যে লাগেজটা মেন হলো নামার ব্যাপার হলো এখানে, মানে কি হয় কি হচ্ছে, মানে উঠতেও সময় দিচ্ছে না, পুরো লোকাল লোক পাবলিক সব উঠে গেছে, উঠে গিয়ে পুরো একদম পুরো জায়গা প্যাকটা করে দিচ্ছে আর কি। মানে এই হলো মেন সমস্যা আর কিছু। আর দার্জিলিংকে আমরা ছেড়ে দিয়েছি এখন, আর দিন আমরা চলে যাবো এখন বেলাকোবাতে। ওখান থেকে একটা 4 নম্বর প্ল্যাটফর্মে এখন চলে এসেছি আমরা। ট্রেন থেকে নামলাম এনজিপি স্টেশন, আর যা মোটামুটি যা ধকল গেল ওখানে, মানে সেই লোকাল প্যাসেঞ্জার ভর্তি, আর যারা জলপাইগুড়ি যাবে আর কি, সেই ভিড় সেই ভিড়। মোটামুটি নামলাম, নেমে আমরা 4 নম্বর প্ল্যাটফর্মে আসলাম, একটু চা খেলাম, দেন এখান থেকে যাবো আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশন, নেক্সট যে ডেস্টিনেশন যেখানে বেলাকোবা, ওখানে যাচ্ছি আর কি। এখন আমরা টোটো করে যাচ্ছি হলো জলপাইগুড়ি। সকালে ওই অত অত এই পর্যন্ত ব্লগটা শেষ করিনি, কন্টিনিউ করতে যাচ্ছি। এখন যাচ্ছি জলপাইগুড়ি টোটো করে। আর আমাদের অবস্থা লাগে পুরো লাগেজ ভর্তি, কিন্তু লাগে। আমরা এখন যাচ্ছি হলো জলপাইগুড়ি, বুঝলে? এইভাবে চল দেখা হবে রাস্তার মধ্যে, ভালো ভালো সিনারি দেখাবো, চা বাগান আছে আর কি, অনেক যাচ্ছি।